ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালে মে মাসের মাসিক রাশিফল। আজকে আমি যেই রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করব সেটি হলো ধনু রাশি এবং ধনু লগ্ন। এই মে মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনায় থাকছে এই ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান। ধনু রাশি এবং ধনু লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে অবস্থান করে আছে শনি, চতুর্থ স্থানে অবস্থান করে আছে বুধ, মঙ্গল, রাহু, পঞ্চম স্থানে অবস্থান করে আছে রবি এবং শুক্র, ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে বৃহস্পতি এবং দশম স্থানে অবস্থান করে আছে কেতু। 1 মে বৃহস্পতি প্রবেশ করছে বৃষ রাশিতে, 10ই মে বুধ প্রবেশ করছে মেষ রাশিতে, 14ই মে রবি প্রবেশ করছে বৃষ রাশিতে এবং 19শে মে শুক্র প্রবেশ করছে বৃষ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এই মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে অবস্থান করছে। এই ক্ষেত্রে যারা রয়েছেন ধনুর জাতক জাতিকারা, ধনুরাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মাসটা, শুধু এই মাসটাই না, সারা বছর জুড়েই কিন্তু শারীরিক কিছু না কিছু প্রবলেম কিন্তু থাকবে। তো 1 মে থেকে কিন্তু লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ যেহেতু ষষ্ঠ স্থানে অবস্থান করবে, এখানে স্থান বল হিসাবে যথেষ্ট নেগেটিভ একটা জায়গা ষষ্ঠ স্থান একেতে। দ্বিতীয়ত হচ্ছে শত্রুগৃহ, শুক্রর ঘর। এই ক্ষেত্রে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের বিশেষভাবেই সাবধানতা অবলম্বন করতে হবে, শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। এই মাসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস, যেহেতু বৃহস্পতি ট্রানজিট হচ্ছে, সেই ক্ষেত্রে নিজের দায়িত্ব, নিজের যত্ন নিজেকেই রাখতে হবে, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। আপনি সুস্থ থাকলে আপনার পরিবারের দায়িত্বও কিন্তু আপনি নিতে পারবেন, আর আপনি যদি সুস্থ না থাকেন তাহলে কি করে আপনার পরিবারের দায়িত্ব নেবেন? তাই আপনার সুস্থতাই আগে প্রয়োজন, তাই নিজেকে সুস্থ রাখতে হবে, নিজের প্রতি যত্নবান হতে হবে। বন্ধুরা, আপনাদের তৃতীয় স্থানে অবস্থান করে আছে শনি, দ্বিতীয় স্থানের অধিপতি গ্রহ। এই ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, আপনাদের আর্থিক জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে, অর্থ জায়গাটা তেমন নেগেটিভ থাকছে না। তবে অর্থ সঞ্চয়ের জায়গা যদি বলেন, সেই জায়গাটা খুব ভালো এতদিন যায়নি। যারা রয়েছেন ধনু জাতক জাতিকারা অর্থ রোজগার করেছেন কিন্তু সেভিংস তেমন ছিল না। আর ধনু জাতক জাতিকারা একটু ব্যয় করতে পছন্দই করেন, তো এই ক্ষেত্রে ব্যয়ের জায়গাটা প্রচুর ছিল, সেটা ভাই বোনদের কারণেই হোক কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে আপনাদের ব্যয়ের জায়গাটা হয়েছে, সঞ্চয়ের জায়গাটা কম ছিল, সেই সঞ্চয়ের জায়গাটা কিন্তু মে মাসের ফার্স্ট উইক থেকেই, মানে ফার্স্টের দিন থেকেই কিন্তু দেখা যাবে। দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি শনি তৃতীয় স্থানে অবস্থান করছে, সেই ক্ষেত্রে আপনার ধৈর্য বাড়বে, আপনার চেষ্টা বাড়বে, আপনার পরাক্রমতা, সাহসিকতার জায়গাটাও বৃদ্ধি হবে। কারণ আপনি একটা ফর্ম ফিল আপ করতে গেলেও আপনার সাহস সেভাবে হয়ে ওঠেনি যে এটা আমি করবো কি করবো না, তো সেই সাহসটা হবে। কাজের একটা, হ্যাঁ এই কাজটা আমি কি পারবো না পারবো না, একটা দোনামোনা একটা ভাব, কনফিউজ ছিলেন আপনারা। তো সে চেষ্টা, ধৈর্য এবং সেই জায়গাটা যে পারি বা না পারি আমি এবার চেষ্টা তো করতে পারি, এই জায়গাটা কিন্তু আপনার মধ্যে আসবে এবং একাগ্রতা বৃদ্ধি পাবে আপনার, এটাও কিন্তু রয়েছে বন্ধুরা এই মাসে। এবং আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, কমিউনিকেশনের জায়গা, ভাই বোনদের সঙ্গে দীর্ঘদিন ধরে রিলেশনের জায়গাটা কিন্তু বেশ নেগেটিভ ছিল, সেই রিলেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গা, চেষ্টা, সাহস, উদ্যমের সহিত কাজ করতে পারবেন। যে কোনো কাজ আপনি উদ্যমতার সহিত যদি না করেন, কাজটা যদি স্লোভাবে চলে তো সেখানে সাফল্যের জায়গাটাও কম থাকে। তো উদ্যমতার সহিত আপনি কাজ করতে পারবেন, ধৈর্য থাকবে, একাগ্রতা থাকবে, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং যারা বাহ্যিক শিল্পী রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকবে। কেউ হয়তো তবলা বাজান, কেউ হয়তো পিয়ানো বাজান, কেউ হয়তো গিটার বাজান, যারা বাহ্যিক শিল্পী তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। বন্ধুরা, আপনাদের আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে তৃতীয় স্থানে শনি অবস্থান করে তার দৃষ্টি পড়েছে কোথায়? আপনাদের পঞ্চম হাউজে। তো চেষ্টার মাধ্যমে যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, তারা কিন্তু বেশ ডেভেলপ করতে পারবেন এবং একটা প্রতিভার মূল্যায়ন হবে, এই জায়গাটা কিন্তু হবে। এবং তার সপ্তম দৃষ্টি পড়েছে কিন্তু আপনাদের নবম হাউজে। এই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ধৈর্য পরাক্রমতার মাধ্যমে আপনার ভাগ্যের জায়গায় যেহেতু দৃষ্টি, আপনার ভাগ্য পরিবর্তনে সক্ষম হবেন আপনি, এটাও কিন্তু রয়েছে বন্ধুরা। এবং দশম দৃষ্টি পড়েছে আপনাদের, সেটা পড়ছে আপনাদের দ্বাদশ হাউজে। যারা বিদেশে যেতে চাইছেন, দূরযাত্রা, ভ্রমণের কাজ, এজেন্টের কাজ, যারা বিদেশে লোক পাঠানোর কাজ করে থাকেন, সেই কাজগুলিও কিন্তু বিশেষ মাত্রায় কিন্তু ভালো থাকবে। সপ্তমপতি এবং পঞ্চমপতি চতুর্থ স্থানে অবস্থান করছে। এইখানে কিন্তু একটা কেন্দ্রপতি এবং কোণপতি কেন্দ্রস্থানে একটা রাজযোগ সৃষ্টি করেছে ঠিকই, তবে এখানে রাহু যুক্ত হয়েছে। এই জায়গাটা কিন্তু একটু প্রবলেমই রয়েছে, সন্তানকে নিয়ে একটু চিন্তার বিষয়, কেননা পঞ্চমপতি পঞ্চমে দ্বাদশে অবস্থান করে সেখানে রাহু যুক্ত হয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ব্যয় হতে পারে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা, শিক্ষার্থী বিদ্যার্থীরা সেভাবে কিন্তু পড়াশোনাতে কনসেন্ট্রেশন দিতে পারবেন না, কিছু না কিছু প্রবলেম কিন্তু ফেস করতে হবে।
তো যারা ধনুর জাতক জাতিকারা রয়েছেন, এমনিতেই যে আপনারা খুব ভালো আছেন মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে, সেটা কিন্তু নয়। ধনু জাতক জাতিকারা কিন্তু বিশেষভাবেই যেটা দেখা যাচ্ছে, মায়ের শারীরিক অসুস্থতার কারণে প্রচুর ব্যয় করেছেন, মায়ের স্বাস্থ্যহানি এবং বন্ধুত্ব দীর্ঘদিনের একটা ভালো সম্পর্ক চলছিল, বেশ ভালোই চলছিল, কিন্তু হট করে দেখা গেল যে সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, কিংবা যে বন্ধুটার সঙ্গে আপনি বন্ধুত্ব করেছেন সেটা ফেক বেরিয়ে গেছে, সে রিয়েলি আপনার বন্ধু নন, আপনার শত্রুতা করছে সে, সেই সম্পর্কটা ভেঙে গেছে। এই জায়গাগুলো কিন্তু ধনুকে কিন্তু মোটামুটি এখন থেকেই, মানে মে মাস থেকেই কিন্তু আরও বেশি জোরালো হচ্ছে। গাড়ি কেনার জায়গাটা একটু স্টপ রাখতে হবে, যানবাহন চালানো, যানবাহন চড়ার ক্ষেত্রেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, নতুন বন্ধুত্ব তৈরির ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা চতুর্থ হাউজের অধিপতি সে ষষ্ঠ হাউজে অবস্থান করছে, মানে বন্ধুত্বের সম্পর্ক থেকে শত্রুতা, মায়ের শরীর স্বাস্থ্যের কারণে অর্থ ব্যয় এবং কিছু অর্থ আপনার লোন নিতে হতে পারে, জমি জায়গা, বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে, কিংবা কিছু লোন আপনাকে বহন করতে হতে পারে, সেই একটা জায়গা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা, চতুর্থ হাউজে রাহু থাকার জন্য রাতের ঘুম নষ্ট হতে পারে, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে ডিস্টারবেন্স এবং জমি জায়গা নিয়ে কিছু আইনি জটিলতা কিন্তু আসতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের খুব বুঝে শুনে ধীরে সুস্থ স্টেপ নিতে হবে। যে কোনো যদি গাড়ির ব্যবসা করতে চান, বাড়ির ব্যবসা করতে চান, বাড়ি কেনা বেচা, ল্যান্ড প্রপার্টি কেনা বেচা, যারা প্রমোটারি করতে চান, তাদের ক্ষেত্রে একটাই কথা বলার যে আপনারা একটু ধীরে সুস্থে চলুন, বুঝে শুনে চলুন, খুব তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। কেননা চতুর্থ হাউস থেকে আমাদের গাড়ি, বাড়ি, যানবাহন, মাতৃ এই জায়গাগুলো কিন্তু বিচার করা হয়। মায়ের প্রতি যত্নবান হওয়ার চেষ্টা করতে হবে। এবং বন্ধুরা, রাহু চতুর্থ হাউসে থাকার জন্য আপনাদের কিন্তু গৃহ শান্তি, মানে চতুর্থ হাউসের যে সুখ, সেই সুখটাও কিন্তু নষ্ট হবে, কারণে অকারণে কিন্তু সমস্যায় পড়বেন। এই জায়গাগুলো কিন্তু বুঝে চলতে হবে। তবে সবটাই খারাপ বললে কেমন হয়, সত্যিই খারাপ লাগছে আপনাদের যে আমি শুধু সব নেগেটিভই বলছি না। একটা গ্রহ সমস্ত সময় কিন্তু পজিটিভ ফলও দেয় না, নেগেটিভ ফলও দেয় না। তো বৃহস্পতি আপনাদের চতুর্থ এবং লগ্ন স্থানের অধিপতি ষষ্ঠ স্থানে গিয়ে কিছু বেনিফিটও আপনাদের দেবে। কেমন? যারা দীর্ঘ দিন ধরে একটা প্রপার্টি বিক্রি করতে চাইছেন, পুরনো কোনো প্রপার্টি বিক্রি করে নতুন করে কিনতে চাইছেন, অনেক দিন ধরেই ভাবছেন একটা প্রপার্টি আমি আটকে রয়েছে যেখানে আমার প্রয়োজন নেই, আমি এটা বিক্রি করে একটা ভালো জায়গা কিনবো, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন একটা জমি বিক্রি করব, পারছিলেন না, এবং ওই জমি বিক্রি টাকা দিয়ে আপনি ভালো কিছু কাজ করবেন কিংবা কিছু লোন রয়েছে, কিছু দেনা রয়েছে, সেগুলো মিটমাট করবেন। এই জায়গাগুলো ভাবছেন অনেক ধনুরাশি জাতক জাতিকারা, এতটাই কিন্তু ঋণগ্রস্ত অবস্থায় ছিলেন আপনারা কিংবা আছেন, তো লোন পরিশোধ করার জন্য কিন্তু আপনাদের কিংবা ঋণটা পরিশোধ করার জন্য যেই ভাবনা চিন্তা আপনারা নিয়েছেন, যেই জায়গাটা আমি বিক্রি করব, তো যারা জমি জায়গা বিক্রি করতে চাইছেন দীর্ঘদিন ধরে, যেটা আপনাদের প্রয়োজন নেই, হয়তো একটা ভালো জায়গা কিনতে চাইছেন, তাদের জন্য কিন্তু বেটার থাকছে যারা জমি জায়গা বিক্রি করতে চাইছেন। এবং যারা চাইছেন একটা পুরনো গাড়ি বিক্রি করে দিয়ে আমি নতুন একটা গাড়ি কিনবো, গাড়ি বিক্রির কানেকশান চলছে, জমি জায়গা বিক্রির কানেকশান চলছে, সেটা হচ্ছে আপনাদের মে মাস থেকে। বন্ধুত্বের সম্পর্ক কিন্তু নষ্ট হতে চলেছে যাদের দীর্ঘদিনের একটা বন্ধুত্ব সম্পর্ক রয়েছে। এবং বন্ধুরা, নতুন করে বন্ধুত্ব করতে গেলেও সেখানেও কিন্তু আপনাকে দুবার ভেবে চিন্তে ডিসিশন নিতে হবে, এই জায়গাটা রাখতে হবে। এবং বৃহস্পতি আপনাদের ষষ্ঠ হাউসে থেকে একটা জায়গা যেটা খুবই ভাইটাল বিষয়, সেটা হলো যারা দীর্ঘদিন ধরে লোন চাচ্ছিলেন, লোনটা আপনারা ঠিকভাবে পেয়ে উঠছিলেন না, যে একটা লোন চাই, এই লোনটা হলে হয়তো আমি অনেক কাজ গুটিয়ে উঠতে পারবো এবং অনেক জায়গা থেকে আমি সেভ রাখতে পারবো নিজেকে। ধনু জাতক জাতিকারা কিন্তু এই লোনের জন্য কিন্তু দীর্ঘদিন ধরে ট্রাই করছেন, সেই লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং যারা দীর্ঘকালীন কোনো আইনি জটিলতার মধ্যে দিয়ে রয়েছেন কিংবা যারা ছোটোখাটো আইনি জটিলতার মধ্যে পড়েছেন, সেখান থেকে কোনোভাবে রিলিফ পাচ্ছেন না, সেই আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং যারা দীর্ঘদিন ধরে ক্রনিক ডিজিজে ভুগছেন কিংবা এমন কোনো রোগ হয়েছে যেটা নিরাময় হওয়ার নয়, কিন্তু মেডিসিনও কাজ করছে না, বিভিন্ন ডক্টর দেখিয়েছেন, সেইখান থেকেও কিন্তু বন্ধুরা আপনারা রিলিফ পাবেন এবং মেডিসিন কাজ করবে, শারীরিক সুস্থতা ফিরবে অনেকেরই। এবং যারা ঋণে আটকে গেছেন, ঋণ পরিশোধ করারও যেমন জায়গা রয়েছে, লোন প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। আইনি জটিলতায় যারা জড়িয়েছেন সেখান থেকে মুক্তির সম্ভাবনা, শত্রুর উপর বিজয় প্রাপ্তির একটা জায়গা রয়েছে, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা কিন্তু দিচ্ছে বৃহস্পতি ট্রানজিটের ফলে কিন্তু এগুলো হচ্ছে। তো বৃহস্পতি ট্রানজিট হচ্ছে যেমন জমি জায়গার জায়গাটা যেমন প্রথমে আমি বলেছি নেগেটিভ থাকছে, কিন্তু পজিটিভ ভাইব্রেশনও কিন্তু পাচ্ছেন আপনারা। তো বৃহস্পতি আপনাদের ষষ্ঠ হাউজে থেকে দৃষ্টি কোথায় পড়েছে? 10th হাউজে। তো আমি যদি খুব ভুল না হয়ে থাকি, ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা কর্ম করেছেন এবং অলরেডি যারা কর্মস্থানে রয়েছেন কিংবা কর্ম করছেন, আসলে কি আপনারা সুখী ছিলেন? কাজের জায়গায় কোনো গুপ্ত শত্রুতা, কাজের জায়গায় কলিগের সঙ্গে কিছু সমস্যা, বসের সঙ্গে কিছু না কিছু প্রবলেম ফেস করেছেন এবং যে কাজটা আপনি করছিলেন তাতে খুশি হতে পারছিলেন না, কর্মস্থানে বিভিন্ন রকম প্রবলেম, এবং কখনো কখনো দেখা গেছে যে কর্মস্থানে এতটাই প্রেশার আপনি কিন্তু কাজটা ছেড়ে দিতে বাধ্য হয়েছেন এবং অনেকে কাজ থেকে ছাঁটাইও হয়ে গেছেন এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে কোম্পানি লক আউট হয়ে গেছে, কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, কাজ নেই।
এই সব জাতক জাতিকাদের ক্ষেত্রে বিরাট একটা সুসংবাদ আসতে চলেছে 1 মে থেকে। কীরমভাবে? আপনাদের নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ এবং চতুর্থ স্থানের অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে থেকে তার পঞ্চম দৃষ্টি পড়েছে কোথায়? আপনাদের 10th হাউসে, দশম স্থানে দৃষ্টি। তাহলে দশম স্থানে যদি বৃহস্পতির মতো একটা গুরু গ্রহের দৃষ্টি থাকে তাহলে কি হতে পারে? সেখানে কার্য সিদ্ধির জন্য যে কোনো ভালো ভালো অপরচুনিটি আসতে পারে, কাজ প্রাপ্তির সম্ভাবনা। যাদের হাতে এই মুহূর্তে কাজ নেই, কাজ থেকে ছাঁটাই হয়ে গেছেন, সেই কাজের জায়গাটা কিন্তু ফিরে পাওয়ার একটা জায়গা রয়েছে, কাজ হবার সম্ভাবনা। যারা চাকরির জন্য চেষ্টা করছেন কর্মপ্রাপ্তির সম্ভাবনা চলছে। এবং বন্ধুরা, কর্মস্থান থেকে যারা ছাঁটাই হয়েছেন, হয়তো নতুন কর্মসংস্থান খুঁজছেন, তাদের কর্মসংস্থানের জায়গা হচ্ছে। এবং যাদের কর্ম একটা সময় করেছেন, কোম্পানি লক আউট হয়ে গেছে, তারা কাজ খুঁজলে কিন্তু কাজের জায়গাটা কিন্তু এখন পাবে। দীর্ঘ সময় ধরে কিন্তু কাজের জায়গা থেকে বিভিন্ন রকম সমস্যায় পড়ছিলেন এবং বস কলিগের সঙ্গে যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা ছিল সেইটা কিন্তু 1 মে থেকে কিন্তু ভুল বোঝাবুঝি জায়গাটা একদমই কিওর হয়ে যাচ্ছে। কর্মস্থানে স্টেবিলিটি বাড়ছে, স্থায়িত্ব বাড়ছে যারা কোম্পানির মধ্যে সার্ভিস করে থাকেন। কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধির জায়গাও রয়েছে, এটাও রয়েছে। তো কর্মক্ষেত্রে বিভিন্ন রকম ঝামেলা আপনাকে পোহাতে হয়েছে, এইগুলোর গল্প শেষ হতে চলেছে কবে? 1 মে থেকে। এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে কোথায়? দ্বাদশ হাউজে। তো এই ক্ষেত্রে একটা পজিটিভ জায়গা কি বলুন তো, যারা দীর্ঘদিন ধরে চাইছেন বিদেশে যাবেন, দেশের মধ্যে কাজ নেই, বিদেশে গিয়ে কাজ করে আপনার কিছু ঋণ পরিশোধ করবেন, কিছু অর্থ সঞ্চয় করবেন, কিংবা দেশে ফিরে কিছু অর্থ দিয়ে ব্যবসা খুলবেন। আশা অনেক রয়েছে ধনু জাতক জাতিকাদের, বেশ স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নটা পূরণ করার জন্য আপনি দিনের পর দিন অপেক্ষা করেছেন, সেই অপেক্ষারই অবসান হতে চলেছে এই মে মাসে। বৃহস্পতি এখানে শরীর স্বাস্থ্যটা হয়তো খারাপ দিচ্ছে, জমি জায়গা নিয়ে কিছু হয়তো প্রবলেম হতে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু খারাপ হতে পারে, কিন্তু কিছু ভালো বেনিফিশিয়াল জায়গাও কিন্তু তৈরি করছে ষষ্ঠ হাউসে থেকে। দ্বাদশ হাউসে দৃষ্টি থাকার জন্য যারা দীর্ঘদিন ধরে এই জায়গাগুলো প্রসেসিংয়ের মধ্যে যাচ্ছেন, বিদেশে যাওয়া, বিদেশে গিয়ে কাজ করা, এই জায়গাগুলো কিন্তু কিওর হচ্ছে, একদম ক্লিয়ার হচ্ছে। আপনারা বিদেশে যারা যেতে চাইছেন, যারা ভিসা লাগিয়ে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মস্থানে যাওয়ার পরে আবার কর্ম পাওয়া, বিদেশে গিয়ে কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। অনেক সময় দেখা গেছে না যে আপনি প্রচুর টাকা খরচা করে বিদেশে গেছেন, অথচ কর্ম নেই, আবার কিন্তু রিটার্ন আসতে হচ্ছে।
তো সেই জায়গাটা যে কর্ম চাইলেই যে কর্ম পাবেন, কিংবা অনেক সময় ফ্রডের পাল্লাতেও পড়েছেন, বিদেশে যাওয়ার জন্য টাকা লাগিয়েছেন, বিভিন্ন জায়গায় সেই টাকাটা মার হয়ে গেছে। তো এই মোমেন্টে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, বৃহস্পতি আপনাদের 6 হাউসে থেকে দ্বাদশ হাউসে দৃষ্টি, 12 হাউসে দৃষ্টি। এই ক্ষেত্রে যারা বিদেশে যেতে চাইছেন, যারা বিদেশে কাজ খুঁজছেন, যারা বিদেশে গেছেন কাজের জায়গাটা ঠিকঠাক ছিল না, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। সেখানে গিয়ে কিন্তু কাজের জায়গাটাও পাবেন। বিদেশে যারা ভাই এবং বন্ধুরা রয়েছেন আমার, যারা ধনু জাতক জাতিকারা রয়েছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো একটা জায়গা তৈরি হচ্ছে মে মাস থেকে। এবং যারা বিদেশে কাজ করছেন, কর্মস্থানে কিন্তু শান্তি নেই। আমি অবশ্যই ঠিক বলছি, কর্মস্থানে কিন্তু শান্তি নেই, কোনো না কোনোভাবে আপনাকে হ্যারাস করছে, আপনি বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন। এই জায়গাগুলো কিন্তু অনেকটা ক্লিয়ার হতে চলেছে এবং নতুন কোনো কাজের অপরচুনিটি পেতে চলেছেন কিন্তু যারা বিদেশে রয়েছেন এবং যারা বিদেশে যেতে চাইছেন এবং যারা দেশের মধ্যেও রয়েছেন, কাজের জন্য নতুন নতুন কিছু অপরচুনিটি আপনার লাইফে আসতে পারে এই বছর 1 মে থেকেই। এই মাসেই কিন্তু সেটা অনেকটাই পজিটিভ ভাইব্রেশন আপনারা বুঝতে পারবেন। এবং বৃহস্পতির দৃষ্টি রয়েছে কোথায়? দ্বিতীয় হাউজে। এইটা কিন্তু একটা অত্যন্ত ভালো জায়গা, কেননা ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে কি হতে পারে? মা বোনেদের ক্ষেত্রে বলবো, যারা হাউস ওয়াইফ রয়েছেন, যারা বন্ধুরা রয়েছেন আমার ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা, যারা শ্বশুর বাড়িতে গেছেন, মানে দাম্পত্য লাইফ লিড করছেন, বিলং করছেন যারা, সেই ক্ষেত্রে মা বোনেদের ক্ষেত্রে পরিবারে আপনার গুরুত্ব বাড়বে, পরিবারে গাঢ়ত্ব বাড়বে, গাম্ভীর্যতা বাড়বে, আপনার কথার দাম বাড়বে, দম বাড়বে এবং আপনার নেম ফ্রেম তৈরি হওয়ার মতো একটা জায়গাও কিন্তু তৈরি হবে কাজের স্থান থেকে। এবং বাক্যের দ্বারা আপনি কিন্তু যে কোনো মানুষকে আপনি আপন করে নিতে পারবেন। এবং যে কাজগুলো দীর্ঘদিন ধরে হচ্ছিল না, আপনার সুন্দর বাচন ভঙ্গিমার জন্য, আপনার কথাবার্তার সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার জন্য যে কোনো কাজ আপনি অনায়াসে করে উঠতে পারবেন। কথার মধ্যে মাধুর্যতা বৃদ্ধি পাবে, মিষ্টতা বৃদ্ধি পাবে। এবং যারা চাইছেন গোল্ডের ব্যবসা খুলতে, যারা মিষ্টি দ্রব্য খাদ্যের ব্যবসা খুলতে চাইছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। এবং দ্বিতীয় স্থানে বৃহস্পতি থাকার জন্য ধনুরাশি জাতকরা অর্থ রোজগার করেননি এটা নয়, অর্থ রোজগার করেছেন, সেভিংস হয়নি। তো দ্বিতীয় স্থানে বৃহস্পতি যদি থাকে, সেখানে কিন্তু একটু হিসাব কষে খরচ করা, বৃহস্পতি কিন্তু যথেষ্ট হিসাবই, তো এখানে কিন্তু হিসাব কষে ব্যয়ের জায়গাটা বাড়বে। হ্যাঁ, এমন নয় যে আপনি কৃপণ কিংবা কৃপণতা করছেন, এটা নয়, কৃপণতা করবেন সেটাও নয়, কিন্তু সেখানে যেখানে আমার যেটা প্রয়োজন, আপনি প্রয়োজন অনুযায়ী খরচটা করবেন। কারণ আপনি তো বুঝে গেছেন এতদিনে যে আপনার যে অর্থটা আপনি রোজগার করেছেন এমনভাবে ব্যয় করেছেন, একটা সময় আপনাকে বুঝতে হয়েছে যে এইভাবে ব্যয় করাটা আবার ঠিক না। সেখান থেকে শিক্ষা নিয়েই কিন্তু বৃহস্পতি আপনাকে দ্বিতীয় দৃষ্টি দেওয়ার জন্য আপনি সেই সময়টাকে আপনি কাজে লাগাবেন যে না, আমাকে এইভাবে চললে হবে না, আমাকে হিসাব কষে ব্যয় করতে হবে, প্রয়োজনের খাতিরে আমাকে ব্যয় করতে হবে, অপ্রয়োজনীয় খরচাগুলো কিন্তু অনেকটাই কমবে।
এবং খাদ্য সম্পর্কে যেটা খাদ্যদ্রব্য সংক্রান্ত একটা রুচিবোধ আসবে যে এই খাদ্যটা আমার খেলে আমার শরীরের পক্ষে ভালো, এই খাবারটা আমার জন্য ভালো নয়, কোনটা ভালো কোনটা ভালো নয় এটা বোঝার ক্ষমতাও আপনার হবে। এবং খাদ্য সম্পর্ক বিষয়ে আপনি কিন্তু বেশ সচেতন হবেন এখন থেকে। এবং ফুড আইটেমগুলো যাদের রয়েছে, মিষ্টির ব্যবসা, মুদির দোকান, হোটেল, রেস্টুরেন্ট, খাবারের দোকানের ব্যবসা, যে কোনো ফুড আইটেম ব্যবসাগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গাটা যদি বলা হয় সেটাও কিন্তু ভালো হবে, কেননা আত্মীয় পরিজনের সঙ্গে ধনুরাশি জাতক জাতিকারা এবং ধনু লগ্নে জাতক জাতিকারা যারা রয়েছেন তারা কিন্তু কারো দায়িত্ব দেবার অপেক্ষা করে না। এরা কে দায়িত্ব দিল আর আমি দায়িত্ব নিলাম এটা নয়, কেউ দায়িত্ব দেওয়ার আগেই সে কিন্তু নিজেই দায়িত্ব নিতে পছন্দ করে এবং সেই দায়িত্বটা খুব সুন্দরভাবে পালন করে। এটা হচ্ছে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের মূল ক্যারেক্টারই হচ্ছে এরকম যে দায়িত্ব কেউ দিতে হয় না, যে যে দায়িত্ব নিয়ে সেই দায়িত্বটা সুন্দরভাবে কমপ্লিট করে। কিন্তু রেজাল্ট কি আসে জানেন তো? রেজাল্টটা শূন্য, সেখান থেকে ভালো কিছু পাওয়ার থাকে না, আপনাদের বদনামটাই হয়। তো এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যথেষ্ট পরিমাণে আত্মীয় পরিজনের থেকে প্রশংসা পাবেন, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং বন্ডিংয়ের জায়গা বাড়বে পরিবারের মধ্যে, পরিবার আপনাকে বুঝতে পারবে। মা বোনেদের ক্ষেত্রে আমি বলছি, হ্যাঁ আপনি অনেক কথাই বেশি মানে আগে অ্যাডভান্স বুঝে যান যেটা হতে পারে এবং সেটাই হয়। তো এই ক্ষেত্রে অনেকেই হয়তো আপনাকে অ্যাকসেপ্ট করতে পারে না, কিন্তু পরে সেই জায়গাটা কিন্তু এমনভাবে আপনার জন্য আসতে চলেছে, আপনাকে অ্যাকসেপ্টের জায়গাটাও যেমন থাকবে, আপনার ভ্যালুটাও বাড়বে, পরিবারের মধ্যে আপনার ফেস ভ্যালুটাও বৃদ্ধি পাবে এবং মা বোনেদের একটা জায়গা তৈরি হবে, সেটা কথার দাম দম দুটোই পাবেন। এই জায়গাটা কিন্তু রয়েছে বন্ধুরা। তাহলে এই মাসে আরও যে বিষয়গুলো আপনাদের দেখার, যে রবি হচ্ছে আপনাদের নবমপতি, সে কোথায় অবস্থান করছে? পঞ্চম হাউজে। এই ক্ষেত্রে যেমন পঞ্চমপতি পঞ্চমের দ্বাদশে শিক্ষার জায়গাটা একটু ড্যামেজ করছে, তবে নবমপতি পঞ্চমে থাকছে, সেই ক্ষেত্রে শিক্ষা জায়গাটা যতটা নেগেটিভ ভাবছেন অতটা না হলেও যে ভালো একটা জায়গা কিন্তু আপনি পাবেন। উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু ভালো হচ্ছে, সেটা কতদিন পর্যন্ত? 14ই মে পর্যন্ত। তবে 14ই মের পরে থেকে কিন্তু আপনাদের নবমপতি সে অবস্থান করবে কোথায়? ষষ্ঠ হাউজে। এই ক্ষেত্রে আপনাদের পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে এবং পৈতৃক ব্যবসাগুলি একটু ঢিমে তালে চলতে পারে, একটু সমস্যা হতে পারে, সেই জায়গাটা একটু বুঝে চলা। কিন্তু 14 তারিখের আগে পর্যন্ত যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বেটার থাকবে এবং পিতার ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। যারা ভ্রমণ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য ভালো থাকবে। যারা ধর্ম শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য ভালো থাকবে।
তবে 14 তারিখের পর থেকে কিন্তু নো ইনভেস্ট, সেটা হচ্ছে পৈতৃক ব্যবসাতে। এবং 14 তারিখের পরে থেকে কিন্তু বড় কোনো এগ্রিমেন্ট, বড় কোনো সাইন, বড় কিছু কিন্তু করতে যাবেন না। এই জায়গাটা একটু চেপে বুঝে চলতে হবে। এবং আরও একটা বিষয় যেটা না বললেই নয়, এটা বেশ ভাইটাল একটা জিনিস, যেটা হচ্ছে আপনাদের ষষ্ঠ এবং একাদশ স্থানের অধিপতি গ্রহ শুক্র, সে অবস্থান করবে 19শে মে ষষ্ঠ হাউজে। 19শে মের আগে পর্যন্ত একাদশপতি আপনাদের পঞ্চম হাউজে থেকে তার একাদশে দৃষ্টি। তো এই ক্ষেত্রে যেমন নবমপতির দৃষ্টি থাকছে 14 তারিখ পর্যন্ত এবং একাদশপতির দৃষ্টি থাকছে একাদশে, সেটা হচ্ছে কত তারিখ পর্যন্ত? 19শে মে পর্যন্ত। তো আপনাদের সাকসেসের জায়গাটা কিন্তু অবশ্যই থাকছে। এবং 19 তারিখের পর ষষ্ঠপতি এবং একাদশপতি সে যাচ্ছে কোথায়? ষষ্ঠ হাউজে। দীর্ঘদিন পর এই ষষ্ঠপতি ষষ্ঠ স্থানে অবস্থান করবে এবং ষষ্ঠ স্থানটাকে যথেষ্ট পরিমাণে স্ট্রং করছে। রবি অবস্থান করবে ষষ্ঠে, বৃহস্পতি অবস্থান করবে ষষ্ঠে এবং শুক্র অবস্থান করবে ষষ্ঠে। তাহলে ষষ্ঠ স্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং হলো। তাহলে ষষ্ঠ স্থান থেকে আমাদের রোগ রিপু ঋণ এই জায়গাগুলো দেখা হয় এবং ষষ্ঠপতি ষষ্ঠে থাকার জন্য আইনি জটিলতা থেকে মুক্তি, রোগ রিপু ঋণ থেকে মুক্তি এবং যারা দীর্ঘদিন ধরে কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং যারা দীর্ঘদিন ধরে পরীক্ষা দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন কিন্তু কোনো সাফল্য আসছে না, অ্যাচিভ করতে পারছেন না, সফলতা আসছে না, প্রমোশন হচ্ছে না, সেই জায়গাগুলো কিন্তু রিকভারি হতে চলেছে কবে থেকে? 19শে মের পরে থেকে। ষষ্ঠপতি ষষ্ঠ স্থানে আপনাদের কম্পিটিটিভ পরীক্ষা কিংবা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। একটা দারুণ ওয়ান্ডারফুল জায়গা তৈরি হচ্ছে কিন্তু আপনাদের এই মে মাসে কিন্তু। এবং বুধ হচ্ছে আপনাদের সপ্তমপতি এবং দশমপতি। 10 তারিখের আগে পর্যন্ত বুধের দৃষ্টি থাকছে 10th হাউসে, তবে রাহুযুক্ত হয়ে অবস্থায় আছে। তো এই ক্ষেত্রে মোটামুটি কর্মের জায়গাটা থাকছে। তারপরে অবস্থান করবে রাহু মুক্ত হচ্ছে কবে? 10ই মে পরে থেকে। সেই বুধ তার দৃষ্টি কোথায় পড়বে? একাদশ হাউজে, পঞ্চমে থেকে একাদশে দৃষ্টি। তাহলে এই ক্ষেত্রে বন্ধুরা ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের কর্মের সাফল্যের জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। তাহলে এই মাসে কি কি থাকছে? এই মাসে শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু খারাপ থাকছে, মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু প্রবলেম এবং জমি জায়গা কিনতে গেলে একটু বুঝে শুনে কিনতে হবে, ইনভেস্ট করতে হবে একটু বুঝে শুনে। তবে যারা পুরনো বাড়ি পুরনো গাড়ি বিক্রি করে নতুন কিছু করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। আর্থিক জায়গাটা কোনো রকম অভাব আপনাদের কিন্তু থাকছে না, আর্থিক জায়গাটা ডেভেলপ হতে চলেছে। অর্থ সঞ্চয়, পরিবারের মধ্যে বন্ডিংয়ের জায়গা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। যোগাযোগ থাকছে, উদ্যম থাকছে, ধৈর্য থাকছে, সাহস থাকছে এবং তারপরে থাকছে আপনার পরিশ্রম, সেটা হচ্ছে ষষ্ঠপতি ষষ্ঠে এবং কম্পিটিটিভ পরীক্ষা, কম্পিটিশন, তো এই জায়গাগুলো হয়ে গেলো। আপনি চেষ্টা করবেন, পরিশ্রম করবেন এবং কর্মের সাফল্য পাবেন। এবং বন্ধুরা, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য মোটামুটি অ্যাভারেজ থাকছে কিন্তু এই মাসটা। তাহলে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের মাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার রেগুলার বেসিসে করতে হবে। কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি 6 হাউসে অবস্থান করছে, স্থানবল হিসাবে মোটেই শুভকর নয়। এবং বন্ধুরা, বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করতে হবে 108 বার, ওম গ্রাং গ্রিং গ্রুং সা গুরবে নমঃ। বৃহস্পতির বীজ মন্ত্রটাও কিন্তু আপনি 108 বারই পাঠ করবেন। এবং হলুদ বস্ত্র পরিধান, হলুদ বস্ত্র দান, কাউকে ছোলার ডাল দান করা, ছোলার ডাল খাওয়া। বৃহস্পতিবার আপনারা একটা দিন আপনারা একটু ব্রত রাখতে পারেন এবং বৃহস্পতিবারে আপনারা মা লক্ষ্মীর উপাসনা করতে পারেন, হলুদ বস্ত্র কাউকে দান করতে পারেন, হলুদ ফুলে পূজা পাঠ করতে পারেন। এবং বন্ধুরা, যতটা পারবেন বৃহস্পতিকে পজিটিভ রাখার জন্য গুরুজনদের সঙ্গে শ্রদ্ধা, ভক্তি, গুরু তুল্য ব্যক্তিদের রেসপেক্ট রেখে চলার চেষ্টা করবেন, তাদের সম্মান জানানোর চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের যে সমস্যাগুলি আসছে সেইগুলো থেকে অনায়াসে আপনি রিলিফ পেয়ে যাবেন এবং বুঝতেই পারবেন না যে আপনার সমস্যাগুলি হচ্ছে কিনা। তো এই জায়গাগুলো কিন্তু আপনাদের করতে হবে। যেই নিয়মগুলো আমি দিচ্ছি, যেগুলো করতে বলছি, এগুলো করলে পরে আপনারা সত্যিই ভালো থাকতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।